পিতৃপক্ষ এবং দেবীপক্ষ কি? 12 মাসে 24টি পক্ষ রয়েছে, তার মধ্যে দুটি পক্ষ বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমটি পিতৃপক্ষ এবং দ্বিতীয়টি দেবীপক্ষ। আশ্বিনের কৃষ্ণপক্ষের তিথিকে বলা হয় মহালয়া। এই কৃষ্ণপক্ষকে বলা হয় অপরপক্ষ বা পিতৃপক্ষ। পিতৃপক্ষে স্বর্গত পিতৃপুরুষদের উদ্দেশ্যে পার্বণ, শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। যমালয় থেকে মর্ত্যলোকে এই সময় পিতৃপুরুষেরা আসেন। তাদেরকে তৃপ্ত করার জন্য তিল জল দান করা হয় এবং তাহাদের যাত্রাপথকে আলোকিত করার জন্য উল্কা দান করা হয়। মহাভারতে বলা হয়েছে যে মহাবীর কর্ণের আত্মার স্বর্গে গেলে সেখানে তাকে খেতে দেওয়া হলো শুধুই সোনা আর ধনরত্ন। ব্যাপার কি? কর্ণ জিজ্ঞাসা করলেন ইন্দ্রকে। ইন্দ্র বললেন, তুমি সারা জীবন সোনা দানাই দান করেছ পিতৃপুরুষকে, জল দাওনি, তাই তোমার জন্য এ ব্যবস্থা। কর্ণ বললেন, আমার কি দোষ? আমার পিতৃপুরুষের কথা তো আমি জানতে পারলাম যুদ্ধ শুরুর আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার ছেলে। তারপর যুদ্ধে ভাইয়ের হাতেই মৃত্যু হলো। পিতৃত্ব পর্বণের সময় তো পেলামই না। ইন্দ্র বুঝলেন কর্ণের কোনো দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্ত্যে ফিরিয়ে দিলেন। পিতৃপুরুষকে জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষকাল ধরে কর্ণ মর্ত্যে অবস্থান করে পিতৃপুরুষকে অন্ন জল দিলেন। তার পাপ স্থলীন হল এবং যে পক্ষকাল কর্ণ মর্তে এসে পিতৃপুরুষকে জল দিলেন, সেই পক্ষটি পরিচিত হল পিতৃপক্ষ নামে। এই অমাবস্যায় পিতৃপূজা সেরে পরের পক্ষে দেবী পূজার প্রবৃত্ত হয়। তাই দেবী পূজার পক্ষকে বলা হয় দেবীপক্ষ বা মাতৃপক্ষ। মহালয় হচ্ছে পিতৃপক্ষের শেষ দিন এবং দেবীপক্ষের শুরুর পূর্ব দিন। পিতৃপক্ষে আত্মসংযম করে দেবীপক্ষের শক্তি সাধনা প্রবেশ করতে হয়। দেবী শক্তির আদিশক্তি, তিনি সর্বভূতে বিরাজিত। তিনি মঙ্গলদারিণী, করুণাময়ী। সাধক সাধনা করে দেবীর বরলাভের জন্য দেবীর মহান আলয়ে প্রবেশ করার সুযোগ করেন বলেই এই দিনটিকে বলা হয় মহালয়া।
মহালয়ার পর প্রতিপদ তিথি থেকে দেবী বন্দনা শুরু হয়। কোনো কোনো অঞ্চলে দেবীর আরাধনার প্রতিপদ থেকেই শুরু হয়। আমাদের এখানে ষষ্ঠ তিথি থেকে দেবী বন্দনা শুরু হয়। দুই মতেই দেবী পূজার রীতি প্রচলিত আছে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রীগুরু জয়, জয় মা দুর্গা।